আজকে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে। আমি তাদের জিজ্ঞেস করব, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি নজরুল ইসলাম, বাবা সাহেব আম্বেদকর কোন ভাষায় কথা বলতেন? আজকে আপনারা কুচবিহারের রাজবংশী ভাষী তপশিলি বন্ধুদের নোটিশ পাঠাচ্ছেন আসাম থেকে। আসাম থেকে নোটিশ আপনারা বাংলায় পাঠাতে পারেন? পারেন না। রাজস্থানে অত্যাচার করেছে, আসামে করেছে, উড়িষ্যায় করেছে, বিহারে করেছে, মধ্যপ্রদেশে করেছে, ছত্তিশগড়ে করেছে। ধিক্কার, ধিক্কার, বিজেপি সরকারকে ধিক্কার, আসাম গভর্নমেন্টকে ধিক্কার। প্রায় অনেক মানুষকে আমি ফিরিয়ে নিয়ে এসেছি এবং তাদের দেখভালের দায়িত্ব আমাদের। যারা বাইরে আছেন ফিরে আসুন, আমরা একখানা রুটি খেলে আধখানা আপনাদের দেব। সম্প্রীতির জয়গান গাও, সংস্কৃতির জয়গান গাও, ঠিকানার জয়গান গাও, আর অত্যাচারীদের বিদায় দাও।